চলে আসলাম নারায়ণপুরে, আপনার কুমিল্লা বরুড়া থানা, আপনার নতুন বাজারের সাথে নারায়ণপুর গ্রামে আসলাম। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি। যাচ্ছি আজকে আপনার গরু দেখার জন্য, নিজেদের জন্য এটা কোরবান দেওয়ার জন্য, দেখার জন্য যাচ্ছি। যাই দেখি কি হাল অবস্থা। তো আসলে যাচ্ছি আমরা কুমিল্লা জেলা বরুড়া উপজেলার আপনার নতুন বাজারের সাথে নারায়ণপুর গ্রাম। নারায়ণপুর আসলে আমি অত একটা চিনি না গ্রামটা, তো যাচ্ছি ওইখানে একজনের মাধ্যমে যাচ্ছি, আমার জ্যাঠতো ভাইয়ের মাধ্যমে যাচ্ছি। তো ওইখানে যাই গরু দেখব ইনশাল্লাহ। তাদের বাড়িতে চলে আসলাম, এখন গরু দেখব। দেখুন আপনারা গরুটুকু দেখুন। গরুটি আসলে বড়টা কিন্তু আমার ক্যামেরাতে অত একটা আসে না, বড়র ভিতরে অন্ধকারের মাঝে। বড়টা নাকি 1,40,000, 40,000 প্লাস মূলাইতে আছে। আর ছোটোটা দেখলাম, দোনোটা গরু মিলাই কেমন হলো আপনারা দেখবেন। যারা গরু কিনতেন চান, মানে তারা যোগাযোগ করতে পারেন, দেখা করতে পারেন। নতুন বাজারের সাথে নারায়ণপুর হিন্দু বাড়ি, নারায়ণপুর হিন্দু বাড়ি নতুন বাজারের পশ্চিম দিয়ে। আপনারা যারা আশপাশের লোক আছেন, আমার ভিডিও দেখার পরে জানতে পারবেন, বুঝতে পারবেন, তারা যাবেন, গরুটি দেখবেন, আর পছন্দ হলে কিনতে পারেন গরুটি। গরুটি দেখতে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অনেক বিশাল বড় গরু, বিশাল দেওয়ার অধিকারী। আসলে আমার ক্যামেরাতে এতটা স্পষ্ট আনতে পারি নাই, কারণ হলো যে এখানে আসলে ঘরের ভিতরে অন্ধকার, অন্ধকারে গরুটা আসলে ভালোভাবে দেখাতে পারি না। তারপর যতটুকু দেখাতে পারতে আসি চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। যা হোক, কেমন হলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করুন, আমার সাথে থাকবেন।